আম নো ওয়ান, নো ওয়ান আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া। আমার কথা শোনা যাচ্ছে?
একটু জোরে বলতে হবে ভাইয়া।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া। আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, এখন গুড এনাফ।
ও আচ্ছা। আচ্ছা ভাই, আমি অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিলাম আসলে। আম আমার আসলে একটা কোয়েশ্চেন ছিল যে আ আমি আমি আসলে আপনাদের এই চ্যানেলটা পাইছি হচ্ছে দুই তিন দিন আগে। এর আগে আসলে আমি এগুলো নিয়ে মাথাও ঘামাই নাই। আ তো দুই তিন দিন আগে থেকেই আসলে আমি আপনাদেরকে শুনতেছি। তো খাদিজাকে যে মহানবী বিয়ে করছিল। হ্যালো ভাই, শোনা যাচ্ছে?
আপু আপনি কত আ এক সেকেন্ড। আ আ- আপনি যখন আনমিউটেড আছেন তখন আমি কথা বললে আমার আপনার থেকে ইকো হচ্ছে। আপনি একবারে আপনার কথাটা বলে ফেলেন, আমি আপনার কথা পুরোটাই শুনতে পাচ্ছি। আপনি সংক্ষেপে আপনার প্রশ্নটা একটু অ্যাড্রেস করে ফেলেন।
খাদিজাকে যখন বিয়ে করছে, তো খাদিজাকে বিয়ে করে তো সে পঁচিশ বছর সংসার করছে। তাই না? তো পঁচিশ বছর সংসার করার মধ্যে সে আর কোন বিয়ে করেনি? মানে আ আ- আর আর কারো সাথে তার ইনভলভমেন্ট ছিল না।
জি, প্লিজ আগায় যান আপু, আপনার কোয়েশ্চেনটা কমপ্লিট করেন।
ভাই এটাই কোয়েশ্চেন যে এই প- পঁচিশ বছরে হচ্ছে উনি আর কারো সাথে ইনভলভ ছিল না। কিন্তু হচ্ছে যখনই খাদিজা মরে গেল, এরপর থেকে তার একের পর এক বিয়ে হইতে থাকলো, একের পর এক তার দাসী হইতে থাকলো। এটা আসলে কি মানে কি, কি লজিক্যালি আমি আসলে বুঝি নাই। এই জিনিসটা যদি আমাকে একটু বলতেন।
His body, his choice.
<chuckles>
<laughs> আপনি কি তার চয়েসকে আপনি জাস্ট because সে একটা পুরুষ, আপনি কি সেক্সিস্ট? মহিলা মানুষের আ হার বডি হার চয়েস থাকতে পারে। একটা পুরুষের his body his choice থাকতে পারে না?
না ভাই, থাকতেই পারে।
আপনি কি নিজেকে সেক্সিস্ট দাবি করছেন?
কেন থাকতে পারে না? অবশ্যই।
তা- তাহলে?
না ভাই, অবশ্যই থাকতে পারবে। কিন্তু কথা হচ্ছে ভাই যে তার পঁচিশ বছরে কোন এই- এইসব ভাব জাগে উঠল না। মানে সংসার জীবনে।
আচ্ছা।
কিন্তু এই যেই মাত্র মারা গেছে
আচ্ছা আপু আপনাক- আপনাকে আমি একটা প্রশ্ন করি। আপনি একটু নিজেকে মিউট করেন। আ- আমি প্রশ্নটা আচ্ছা আপনাকে আমি মিউট করে দিচ্ছি। আপনাকে প্রশ্নটা করার পরে আবার আনমিউট করতেছি। তাহলে আপ- নাহলে আপনি শুন- আ কেউ শুনতে পাবে না প্রশ্নটা। আপনাকে আবারও মিউট করলাম। আপনি আনমিউট কইরেন না এখন আপাতত। আ- আপনাকে প্রশ্ন হচ্ছে মনে করেন অ্যা আপনার এলাকায় একটা মানে ফকিন্নি টাইপের একটা লোক থাকে। সে আ ঠেলাগাড়ি ঠেলে, হ্যাঁ? ঠেলাগাড়ি ঠেলে আ ব্যা- দিনে ত্রিশ টাকা ইনকাম করে। ত্রিশ টাকা দিয়ে সে কোন রকমে ভাত-টাত খায়। ভাত-টাত খেয়ে সে একটা জায়গায় ঘুমায় পড়ে। তো এইভাবেই তার জীবন চলতেছে। এখন এলাকার একজন সম্ভ্রান্ত মহিলা যে একজন বিরাট ব্যবসায়ী। সেই ব্যবসায়ী মহিলা আ তার বয়স হয়ে গেছে, তার দুই টা স্বামী মা ডিভোর্স হয়ে গেছে। এখন আ তার একটা বিরাট সম্পত্তি আছে, বাড়ি-টাড়ি আছে, গাড়ি-টাড়ি আছে। এখন সে দেখলো প- তরুণ ছেলে আ মা কা- কাজ-টাজ করে, খাইটা-খুইটা খায়, ভেরান্ডা ভাজে। আচ্ছা এটারে আমি দেখি বিয়ে করা যায় নাকি? এই মহিলা এলাকার যে বয়স্ক মহিলা সে ওই ছোকরা তরুণটাকে বিয়ে করে নিজে তার সুগার মামি হয়ে গেল। সুগার মামি নিশ্চয়ই জানেন আপনি যে বাংলাদেশে এখন প্রচুর পরিমাণে সুগার মামি-টামি আছে যারা আ ধনী মহিলা যারা হচ্ছে গিয়ে আ কম বয়সী ছোকরা-টোকরা পেলে বিয়ে-টিয়ে করে। এখন আ ওই যে যেই ম- লোকটা রাস্তায় ঠেলাগাড়ি ঠেলে ত্রিশ টাকা দিনে পায়, ত্রিশ টাকা র জীবন তার। ডেইলি তার ইনকাম ত্রিশ টাকা। এই লোকটা ওই উ- সুগার মামিকে বিয়ে করল। বিয়ে করার পরে সে দেখল বিরাট একটা বাড়িতে সে ঘরজামাই হিসেবে ঢুকে গেল এবং তার শান শওকত সবকিছু বেড়ে গেল। বিরাট এখন তার অবস্থা সে এখন BMW গাড়িতে চড়ে এবং আ মানে Sheraton এ খায়, এদিক-সেদিক ঘোরে, বন্ধু-বান্ধব নিয়ে আড্ডা মারে। বিরাট অবস্থা তার। লাইফই চেঞ্জ হয়ে গেছে। পুরা লাইফস্টাইলই চেঞ্জ। এখন এই রকমের অবস্থায় কি এই লোকটার পক্ষে সম্ভব যে আ তার সে আগে যেই বস্তিতে থাকতো সেই বস্তির পাশের বস্তিতে সখিনা নামক একটা মেয়ে আছে। সেই মেয়েটার প্রতি তার একটু খায়েশ ছিল। আ অথবা সেই যে সুগার মামির বাসায় যে কাজের বেটি আছে সেই কাজের বেটিরও তার একটু ভালো, ভালো লাগে। আপনি একটু বলেন তো যে এই সুগার মামির সাথে থাকা অবস্থায় তার পক্ষে কি সম্ভব? বাসার কাজের বেটি বা আ পাশের বস্তির সখিনা এদের দিকে ন- নজর দেয়া কি সুগার মামি জীবিত থাকা অবস্থায় যারটা সে খায়, যার ঘরে সে থাকে, যার গাড়িতে সে চড়ে, সেই মহিলা জীবিত থাকা অবস্থায় এই লোকের এই রকমের কিছু খায়েশ পূরণ করার আ মানে সম্ভাবনা কতটুকু একটু ব- যদি বলতেন? আ আনমিউট করে বলেন। আপনি নিজেকে মিউট করে রাখছেন। আনমিউট করে বলেন। হ্যাঁ, বলেন। কথা শোনা যাচ্ছে না আপনার। আপু আপনার কথা কিছু শোনা যাচ্ছে না। আপনি আনমিউট করে বলেন। আ এখন মিউট করা আছে। আপনি মিউট করে বলেন।
নিচে আনমিউট বাটন আছে। আনমিউট বাটনে ক্লিক করে তারপরে কথা বলতে হবে। স্ক্রিনের নিচে দেখেন একটা আনমিউট বাটন আছে। আপনি নিজেই নিজেকে মিউট করে রাখছেন। আমরা আনমিউট করতে পারব না। আপনার নিজেরই আনমিউট করা লাগবে আরকি।
না, আপনি তো আর আনমিউট করছেন না।
হ্যাঁ, কিন্তু আসিফ ভাই আপনি কি মুহাম্মদের his body his choice এটাকে কি আ এটা এই এই ইয়েটা এই কার্টেসি কি তাকে দিবেন আসিফ ভাই?
অবশ্যই যতদিন পর্যন্ত সুগার মামি জীবিত ততদিন তো তার বডি তো তার চয়েস আ তো এটা হবে না। চয়েস হইলে তো এটার কাফফারাও তার দিতে হবে। পাছায় লাত্তি মেরে তো সুগার মামি বের করে দিবে, তাই না?
হ্যাঁ, তখন তো আর হয় নাই, খায়েশ হয় নাই। উম- খাদিজা মরার পরপরই তার মধ্যে খায়েশটা আসছে। এটা কি হইতে পারে না ভাই? এটা কি লজিক্যালি ইম্পসিবল আসিফ ভাই?
ইম্পসিবল না কিন্তু এটা তো মানে এক আ খাদিজা মারা যাওয়ার এক মাসের ভিতরে দুই, দুই টা বিয়ে এবং এরপরে লাগাতার আ বিয়ে এবং দাসী। এইটা তো এই জিনিসটা ইঙ্গিত করে না ফারাজ ভাই।
হ- হইতেই তো পারে ভাই। তার মধ্যে কোন সুপ্ত বাসনা যেটা সে আ কখনো রিয়ালাইজই করে নাই।
তার মানে আগে থেকে সুপ্ত ছিল আগে থেকে সুপ্ত ছিল।
হ্যাঁ? অ- না, না যে যখন সে রিয়ালাইজই করে নাই।
এটাই তো বলতে চাচ্ছেন।
ফর এক্সাম্পল ধরেন অনেক সমকামী পুরুষ নারীরা আছে না যারা কখনো রিয়ালাইজ করে না তারা হচ্ছে সমকামী। পরবর্তীতে যেয়ে তারা পুরুষের সাথে ইয়ে করে তারপর রিয়ালাইজ করে যে ওকে ওকে বা নারীর সাথে এনগেজ হয়ে তারা রিয়ালাইজ করে যে তারা সমকামী। এ- এর আগে কখনো তাদের চিন্তাও আসে না। তো মুহাম্মদের হয়তোবা কখনো চিন্তাই আসেনি। এরকমটা তার তার ভেবেও কখনো দেখেনি আরকি। তারপরে হঠাৎ করে তার এই রিয়ালাইজেশনটা হলো যে <laughs>
তাই না? হঠাৎ করে খাদিজা মারা যাওয়ার পরেই সে বুঝতে পারল যে তার তো অনেক খায়েশ।
My body, my rules bro.
আচ্ছা, উনি আবার আসছেন, দেখি আমরা একটু উনাকে। আ নো ওয়ান, আপনি কি এখন একটু কথা বলতে পারবেন?
জি ভাই, জি ভাই, শুনতে পাচ্ছেন? আমার ফোন হ্যাং হয়ে গেছিল আসলে।
আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করেছিলাম। আপনি কি শুনতে পেয়েছেন প্রশ্নটা?
হ্যাঁ, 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 ভাই আমি শুনতে পেয়েছি।
তাহলে উত্তরটা দেন তাহলে।
এখন হ্যাঁ, হ্যাঁ ভাই, এটা তো আসলে সম্ভব না। না ভাই, আমার আসলে ক- প্রশ্নটা এই জায়গায় যে আ আপনার মানুষ কি আসলে বুঝে না যে এই পঁচিশ বছরে তার উপর কোন ওহী নাযিল হইল না অসহায় মেয়েদেরকে বিয়ে করার জন্য। তখন আসলে কোন অসহায় মেয়ে ছিল না। তখন আসলে কোন অসহায় মেয়ে ছিল না, বিধবা মেয়ে ছিল না। তখন আসলে তার অ- কোন অসহায় মেয়েকে আশ্রয় দেওয়ার জন্য তার উপর ওহী নাযিল হয় নাই যে না ঠিক আছে যাও তুমি এই সময়ও বিধবা মেয়েকে বিয়ে করো। আ অসহায় মেয়েকে বিয়ে করে তাকে আশ্রয় দাও। আর যেই মাত্র মরে গেল তখনই হচ্ছে তার বিধবা মেয়েকে আশ্রয় দেওয়া লাগলো। তারপরে হচ্ছে অসহায় মেয়েকে আশ্রয় দেওয়া লাগলো। মানে ব্যাপারটা এরকম না?
না, না। খাদিজা মারা যাওয়ার পরেই তার বুকের ভেতরে যে নারীদের জন্য যে ইয়াটা, নারীদের দুঃখ দুর্দশা দেখে অ্যা খাদিজার মৃত্যুটা দেখার পর থেকেই সে বুঝতে পারল নারীদের কত দুঃখ। এবং সেই দুঃখটা কিভাবে সে মানে ইয়া করবে, মোচন করবে।
এবং প্রত্যেক নারীর মধ্যে হয়তোবা মোহাম্মদ নারীকেই খুঁজে পেত আসিফ ভাই। অন্য নারী ধরেন আয়েশা আ আয়েশা- আয়েশার সাথে তখন সে উম- আ আয়েশাকে স্বপ্ন দেখছে।
খা- খাদিজাকে খুঁজে
বাট আম- সবকিছু আয়েশার মতো হলেও চেহারাটা হচ্ছে খাদিজার মতো। সে সব নারীর মধ্যে এরকম খাদিজাকে খুঁজে পাওয়ার জন্য হয়তোবা সে আ একাধিক বিয়ে করেছে।
কিন্তু এত নারী খুঁজেও সে খাদিজাকে আর খুঁজেই পেল না। তাই না শেষ পর্যন্ত? কত নারী কি নারীর কাছেই সে খাদিজাকে খুঁজে
আহারে, আহারে the tragic character of Muhammad Asif ভাই। আহা কি দুঃখটা করেছেন, কি কষ্টগুলো করেছেন।
হ্যাঁ ভাই, তারপরে হচ্ছে যে আ তারপরে হচ্ছে যে এই হুজুররা এটাকে জাস্টিফাই করে। এতগুলো বিয়েকে জাস্টিফাই করে এই বলে যে সে অসহায় মেয়েদেরকে বিয়ে করছে। সে আসলে কি ছিল? আ সে আসলে কি দরি- গরিব দুঃখীদের পাশে থাকে। তারপরে আল-আমিন বিশ্বাসী মানুষ।
না কিন্তু কিন্তু নো ওয়ান আপু অ- অসহায়টা করল কে সেই মেয়েদেরকে?
সে হচ্ছে
যেমন ধরেন সাফিয়ার ক্ষেত্রে, সাফিয়ার বাবাকে, স্বামীকে
ধরেন আসিফ ভাই আপনার বাসায় আ- আসিফ ভাই ওইটা বলার আগে ধরেন আপনার বাসায় একটা গরিব দুঃখী মেয়ে আসছে। আপনি কি মনে করেন একটা গরিব দুঃখী মেয়ে আপনার কাছে যদি এসে কোন সাহায্য চায়, সে শুধুমাত্র আপনার কাছে টাকা-পয়সা এবং আর্থিক সহযোগিতা চাচ্ছে? তার যে ফিজিক্যাল নিড টা আছে।
না, না।
আপনি কি <laughs>
বেসিক্যালি এটা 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 সবচেয়ে ইম্পোর্টেন্ট ব্যাপার ভাই। এটা আর কিছু মেটাতে পারি না, না পারি। এইটা একেবারে ঠিক মতো মিটায় দিতে হবে। কিন্তু আ আ ফারাজ ভাই যেটা বলতে চাচ্ছিলাম যে এই যে সাফিয়ার ক্ষেত্রে ধরেন সাফিয়া অসহায় হইল কিভাবে? সাফিয়ার বাপ, ভাই, স্বামী পুরা পরিবারকে তো মুহাম্মদের সৈন্যরাই হত্যা করছে। এরপরে না সাফিয়া অসহায় হইছে। এরপরে যদি সে তার তাকে অসহায়ত্ব থেকে আ স্ত্রী বানায়, তাহলে তো সে তো নিজেই অসহায় করল। তাইলে তুই অসহায় করলি কেন? না, তাই না?
অসহায় করছেই করার জন্য আর কি। আ ও- ওই করেই তো হচ্ছে আপনার ওই যে যেন মহিলাগুলাকে নেওয়া যায়। এইজন্যই তো যুদ্ধ করে বেড়াইছে। আর কিসের জন্য?
অ্যান্ড এটাকেই বলে affirming the consequences fallacy Asif ভাই।
আচ্ছা ভাই, আরেকটা কোয়েশ্চেন ছিল যে এই যে জয়নবকে যে হচ্ছে আপনার পালক পুত্র ছিল, পালক পুত্রের যে ওয়াইফ ছিল জয়নব, ওকে ওকে যে একদিন হঠাৎ করে এরকম করে দেখে উনার যে বিয়ে করার খায়েশ জাগে উঠছে। উনার তো আবার ফুফাতো বোন না কি জানি বোন ছিল আবার সে। তা হচ্ছে যে আগে সে কখনো এই রূপ দেখে নাই? পালক পুত্রের সাথে বিয়ে হওয়ার পরেই সে রূপ দেখে ম- মোহে গেল। এর আগে সে রূপ দেখে নাই। তা আগেই বিয়ে করত। ছেলের সাথে বিয়ে দেওয়ার পরে
ওয়েল রূপটা জামার মধ্যে ঢাকা ছিল। যখন একটু জামা কম ছিল তখন রূপটা দেখতে পেরেছে।
<chuckles> আ রাতের বেলা গিয়েছিল তো বাসায় বিয়ে <chuckles> ওই অবস্থায় অ্যা জয়নব একটু এলোমেলো অবস্থায় ছিল আরকি। বর্ণনা থেকে যেটা পাওয়া যায় একটু কম জামাকাপড় একটু কম ছিল গায়ে আরকি।
না ভাই, এগুলো কি কন্ট্রাডিক্টরি না? যে মানে কি বলে এগুলা? আর মানুষ চিন্তাও করতে পারে না আসলে। তারপরে আরেকটা যে ব্যাপার যে আ মেয়েদেরকে বিয়ে করতে হবে শুধুমাত্র বাচ্চা পয়দা করার জন্য। মানে যে মেয়ে বিয়ে করতে যে মেয়ে বিয়ে করে বাচ্চা দিতে পারবে ওকেই বিয়ে করা যাবে। আর কোন মেয়ে যদি বাচ্চা দিতে না পারে তো বাচ্চা দিতে না পারছে কার ইচ্ছাতে? আল্লাহর ইচ্ছাতে। আ তাদের ভাষ্যমত তো এইটাই যে আপনার আল্লাহর ইচ্ছা ছাড়া কোন চুল নড়বে না। তো মেয়ে বাচ্চা দিতে পারে নাই তো আল্লাহর ইচ্ছাতেই বাচ্চা দিতে পারে নাই। তো ওই মেয়েকে আর বিয়ে করা যাবে না।
ঠিকই তো আছে।
ওই মেয়েকে আর বিয়ে
ঠিকই তো আছে। ইসলামে তো মেয়েরা হচ্ছে শস্যক্ষেত্র স্বরূপ। তাই না? আল্লাহ তো বলেই দিয়েছে। এখন যেই শস্য ক্ষেতে আপনার ফসল নাই, সেই শস্য ক্ষেত কিনা লাভ কি?
হ্যাঁ, এটা তো নতুন কনসেপ্ট না।
তার মানে তাহলে ওই মেয়ের আর লাইফ নাই।
নোমান আপু, নোমান আপু এটা তো নতুন কোন কনসেপ্ট না। ফর এক্সাম্পল দেখেন আমাদের তাকদীরে যেমন কি করব না করব সেটা আগে থেকে আল্লাহ লিখে রাখছে না? লিখে রাখার পরও আম মানে এটার মধ্যে ভালো কাজ খারাপ কাজ দুই টা তো ইনক্লুডেড, রাইট? লিখে রাখার পরও এই খারাপ কাজের জন্য আল্লাহ নিজে দায়ভার না দিয়ে তো আমাদেরকেই হচ্ছে সে আগুনে পুড়াবে। ইভেন হাদিসে এটা আছে যে ভালো ভালো কাজ খারাপ কাজ তিনি নিজে করায় নেন। করায় নেন। আল্লাহ জাহান্নামীদের জন্য মানুষ বানাইছেন। জাহান্নামীদের ওই মানুষগুলোকে দ্বারা তারা সে জাহান্নামীদের কাজ করায় নিয়ে তারপর তাদেরকে জাহান্নামে দিবে। তো এই যে আপনি যে বলছেন যে নারীরা <chuckles> নারীরা হচ্ছে আপনার আ সন্তান জন্ম দিতে পারছে না।
ওমা!
কিন্তু সন্তান মা কিন্তু জন্ম মৃত্যুর একমাত্র মালিক তো আল্লাহ। এটার জন্য তো কাউকে ধরলে আল্লাহকেই ধরতে হবে। লজিক্যালি এটাই ফলো করে। বাট ইসলাম তো লজিককে ফলো করে না। ইসলামের কাছে তো লজিক একটা তুচ্ছ বিষয় বিষয়। ইসলামের কাছে লজিক তো কোন গ্রহণযোগ্যতার মধ্যেই পড়ে না। আল্লাহ যেটা বলছে সেটাই। কন্ট্রাডিকশন কন্ট্রাডিকশন তুমি খায়া বইসা থাকো ট্যাবলেটের মতো। কন্ট্রাডিকশন ইসলাম গোনার টাইম নেই। ইসলামের কোন টাইম নেই। আপনার <chuckles> জ জন্ম মৃত্যুর মালিক একমাত্র আল্লাহ হলেও আ যে যেই নারী আছে বাম আ বেশি বাচ্চা জন্ম দিতে পারবে না, সেই নারী হচ্ছে আপনার আ মানে ইসলাম অনুযায়ী এরকম প্রোডাক্টিভ না কি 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 আসিফ ভাই এরকম আ উনার
বন্ধ্যা নারীদেরকে বিয়ে করতে মুহাম্মদ নিষেধ করে দিয়েছে।
উম বন্ধ্যা নারীদের বিয়ে করতে মানা করেছেন। জি।
এবং আমরা ওই ওই হাদিসটা একটু দেখাই।
মানে মেয়েরা হলে তাহলে হুম।
আপনি বোধহয় এই হাদিসটার কথা জানেন না আপু। আপনাকে আমরা এই
না ভাই, আমি জানি ভাই আপনি হচ্ছে ইয়ে ক- করাইছেন। মানে আমি দেখলাম তো কয়েকদিন ধরে আপনাদের ভিডিও দেখছি। দেখে আমি আপনাদের লেখা দেখছি, অনেক লেখা দেখছি, পড়ছি। এখান থেকে আসলে কোয়েশ্চেন গুলো আমার মাথায় আসছে।
আপনি কি এই হাদিসটা কি এই হাদিসটা কি আপনি পড়েছেন?
কোনটা ভাই? দেখি একটু। কি? জান্নাতবাসীদের কাজেই করিয়ে নেন। আর তার দ্বারা জাহান্নামীদেরই কাজ করিয়ে নেন।
আচ্ছা।
হ্যাঁ ভাই।
এটা এটা যদি এটা কি পড়েছেন আগে?
জি, জি ভাই পড়েছি।
আচ্ছা পড়ে থাকলে ঠিক আছে তাহলে আর পড়তে হবে না। কিন্তু আপনি যদি না পড়ে থাকেন এটার একটা স্ক্রিনশট নিয়ে এই হাদিসটা পড়তে পারেন পরে। আ কারণ এই হাদিসটা খুবই ইম্পোর্টেন্ট একটা হাদিস।
না ভাই, আমার হতে এত হাদিস-টাদিস এগুলো আমার জানার কোন শখ নাই। আমার ভাই হচ্ছে আ যেহেতু হচ্ছে আমি মুসলিম ফ্যামিলিতে জন্মগ্রহণ করছি। আ তো এইজন্য হইছে কি যে আমি আমা- আমার আসলে এই ব্যাপারগুলো নিয়ে ওইভাবে জানা হয়নি বা কখনো রিসার্চ করা হয় নাই। আ আমি পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিলাম আরকি। তো আমি পড়াশোনা নিয়েই বেশিরভাগ সময় ব্যস্ত থাকি আরকি। তো আমার ফ্যামিলিতে আবার কিছু আছে মোমেনা, হ্যাঁ? তো এনাদের কনসার্ন যে আমি মাথায় হিজাব দেই না কেন, হ্যাঁ?
আমি যতই আ থ্রি পিস পড়ি বা যাই পড়ি এটাতে আসলে ইয়ে না। মাথায় হিজাব দেয় না কেন? এটাতে সমস্যা, নামাজ পড়ে না কেন? এ- নামাজ না পড়লে জাহান্নামা হয়ে যাবে। তারপরে হচ্ছে কি বলে টাকনুর নিচে পায়জামা পড়তে হবে, উঠে গেলে মানে কি বলবো? ছোটবেলা থেকে এত তিক্ত করে তুলছে যে এটা করা যাবে না, ওইটা করা যাবে না। মানে এটা নিয়ে আমার এত পরিমাণ বিরক্ত কাজ করত। এইজন্য আমি এই জিনিসটাকে ওইভাবে ফলো ও করি নাই। আমাকে কেউ বললে আমি মানে কোন রেসপন্স ও করি না। যে হচ্ছে
আল্লাহ সবকিছু নিয়ে পেছনে লাইগা থাকে নাকি? পিছনে পইড়া থাকে যে এটা <unintelligible>
হ্যাঁ, একদম। আল্লাহ সব মানে উনি হচ্ছে সর্বশ্রেষ্ঠ জীব। উনিই জান্নাতে যাবে। এখন আমি কেন জান্নাতে যাব না? এজন্য আমাকে জান্নাতে সে যাবে আমাকেও নিয়ে যাবে। মানে ব্যাপারটা এরকম। সে যাবে আমাকেও নিয়ে যাবে। এখন আমিও হচ্ছে এ- উনি যা, যা করে আমিও তাই, তাই করি। তারপরে ভাই আমার যে গ্র্যাজুয়েশন শেষ হইছে আমি এখনো কেন বিয়ে করতেছি না? পড়াশোনা শেষ হইছে এখন বিয়ে করতে বইসা যাও। মানে ব্যাপারটা এরকম। আমার আমি আমার বাসায় বড় মেয়ে। মানে রেসপনসিবিলিটি নেওয়া যাবে না। পড়াশোনা শেষ হইছে বিয়ে করতে বসে যাও। বিয়ে করে হচ্ছে জামাইয়ের ঘর সংসার সামলাও। পড়াশোনা করছো চাকরি-বাকরি করা লাগবে কিসের জন্য? ইসলামে তো বলে নাই। মানে এতটা মানে অমানবিক কথাবার্তা। এগুলো কথাবার্তা শুনতেও মন চায় না। আবার যখন ওদের সাথে কথা বলি না, ফোন-টোন রিসিভ করি না তখন আবার বলে যে আ কি? "আত্মীয়র সাথে সম্পর্ক ছিন্নকারী কখনো জান্নাতে প্রবেশ করবে না।" তো তোর জান্নাতে তুই যা না। আমারে নিয়ে যাওয়া লাগবে কেন? তোর কাজের হিসাব তুই দিবি না।
ঠিক আছে।
আমার কাজের হিসাব আমি
ঠিক আছে নোমান আপু। ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আপনি আবারও আসবেন আমাদের সাথে মাঝে, মাঝে আলোচনা আ করা যাবে। তাহলে আপনার যদি আপনার কি আর কোন পয়েন্ট আছে বলার?
না ভাই, এই যে এনাদেরকে যে কিভাবে উত্তর দিব এটা আসলে আমি বুঝি না। তো এইজন্য হচ্ছে আমি কয়দিন ধরে আপনাদের ভিডিওগুলা দেখতেছিলাম যে আসলে কিছু না কিছু তো বলা উচিত ওদেরকে। মানে যেখানেই পারে সেখানেই তুমি মাথায় কাপড় দিস না কেন? মানে এগুলো কি ধরনের কথাবার্তা? প্রত্যেক মানুষের তো ড্রেস আপ এর নিজের চয়েস আছে।
হ্যাঁ, ঠিক আছে তাহলে আপনাকে আজকে বিদায় জানাই আমরা।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ভালো থাকেন। আপনার জন্য শুভকামনা।